আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর ইউনূস যখন বাংলাদেশের শাসন ক্ষমতায়, তখন নয় মাসে ছয়শোরও বেশি ধর্ষণ হয়েছে বাংলাদেশে। তার মধ্যে শিশুদের সংখ্যা বেশি, তিনশো সাতান্ন জন শুধু শিশু। পনেরো হাজারের বেশি নারী ও শিশু নির্যাতন মামলা হয়েছে। মানে এই হলো অবস্থা। অর্থাৎ বাংলাদেশে বর্তমান সময়ে ধর্ষণের তাহলে বিচারই হচ্ছে না, বা ধর্ষণের দায়ে কেউ যে ক্যাপিটাল পানিশমেন্ট পাওয়া বা বড়সড় কোনো শাস্তির মুখে হওয়া, এই ধরনের নমুনা বা নজির দেখা যাচ্ছে না। এবং ইউনূসের তৌহিদি জনতার, তারপরে ইউনূসের বিভিন্ন যে প্রাণপ্রিয় যারা ব্যক্তিবর্গ আছে, তারা কিন্তু মানে এই আকাম কুকামটি খুব রিল্যাক্সে স্বাচ্ছন্দ্যে করে যাচ্ছে। তাদেরকে কোনোভাবে আইনের আওতায় নিয়ে নিয়ে আসলেও তাদের যে কঠিন শাস্তি হওয়া, তাদের যে কোনো ধরনের দ্রুত বিচার করা, সে আসিয়া হত্যার সময় একটু আগড়ম বাগড়ম হয়েছিল, পরে কিন্তু সে আসিয়া হত্যার সেই আসামির যে কি হলো না হলো তার আজও কিন্তু সেটা দেখা গেল না, সেই মাগুরার ঘটনাটি। যাই হোক, তা ডক্টর ইউনূসের আমলে যে কাজগুলো বন্ধ হওয়ার কথা সেগুলোতে ডক্টর ইউনূস মানে খুব তরতার করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। যেমন ধর্ষণের কমার কথা, সেটা ধর্ষণ বেড়ে গিয়েছে। তো শান্তিতে নোবেল পুরস্কার সবাই শান্তিতে আকাম কুকাম করতে দিচ্ছে হয়তোবা। আর ডক্টর ইউনূস চুরি বাটপারি ছিনতাই দুর্নীতি মানে কোনো অংশ কমে নাই। সে কথা সাংবাদিক মাসুদ কামাল বলেছিলেন যে আগে সরকার কাজ করে চুরি করতো, আর এরা সরাসরি ডাইরেক্ট অ্যাকশান, কোনো কাজ টাজ নেই, ডাইরেক্ট চুরি করে। এবং পাশাপাশি জানেন আপনারা যে নিপীড়ন নির্যাতনের কথা বলে বিগত সরকারকে স্বৈরাচার বলে মানে তাড়ে তাড়িয়ে দেওয়া হয়েছিল, সেই সেই কর্মকাণ্ডগুলো মানে স্বাচ্ছন্দ্যে স্বানন্দে এবং মানে খুব সাহসিকতার সাথে করে যাচ্ছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। এটি আমাদের কথা নয়, এটি ডব্লিউ এইচ ও মানে Human Rights Watch, W H W মানে Human Rights H R W, এই সংস্থাটি একটা প্রতিবেদন দিয়েছে কিভাবে ডক্টর ইউনূসের সরকার নিপীড়ন নির্যাতন এবং মানবাধিকার লঙ্ঘনের মতো মানে খারাপ কাজটি করে যাচ্ছে। পাশাপাশি আপনারা দেশের আইন শৃঙ্খলা, পরিবেশ পরিস্থিতি, দেশের রাজনৈতিক পরিস্থিতি, দেশের অর্থনৈতিক পরিস্থিতি, দেশের মুদ্রাস্ফীতি মানে মূল্যস্ফীতি, মানে সব দিকে মানে যে সেক্টরগুলো মানে ভালো হবে বলে ডক্টর ইউনূসের উপর মানুষ মানে এ করেছিল, ভর করেছিল, সেই মানে সেক্টরগুলো একেবারে ক্লবস হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর জনগণকে সচেতন করুক যে এই ধরনের সরকার থেকে আমাদেরকে মুক্তি দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।